কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার উপর থাকায় গত বৃহস্পতিবার সন্ধ্যায় বাঁধের ষোলোটি গেট দিয়ে সাড়ে তিন ফুট করে পানি ছেড়ে দেওয়ায় বেড়েছে হালদা ও কর্ণফুলী নদীর পানি। এতে রাউজান উপজেলার দক্ষিণাংশের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বিভিন্ন ইউনিয়নের বহু গ্রাম পানির নিচে তলিয়ে গেছে। পানির নিচে তলিয়ে গেছে রাস্তাঘাট। পানি প্রবেশ করেছে বসতঘর সহ বিভিন্ন স্থাপনায়। পাশাপাশি তলিয়ে গেছে সদ্য রোপণকৃত ধানের চারা, ভেসে গেছে পুকুরের মাছ। পানিতে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন গ্রামের বাসিন্দারা।
যে কাপ্তার বান ছেড়ে দেওয়ার কারণে, কাপ্তার যে বাঁধটা ছিল ওটা ছেড়ে দেওয়ার কারণে হচ্ছে আমাদের গ্রামের মধ্যে আবার পানির পরিমাণ বেড়ে গেছে। আমরা যেহেতু।
এদিকে ডাবুয়া খাল ভেঙে পানি প্রবেশ করেছে চিকদাইর ইউনিয়ন ও রাউজান পৌরসভার বিভিন্ন এলাকায়। পানির নিচে তলিয়ে গেছে সড়ক ও বসতঘর। এছাড়া কৃষকদের ধান ক্ষেত ক্ষতিগ্রস্ত হয়েছে।
ডাওয়াখাল ভেঙে যাওয়ার কারণে আমাদের অনেক জমিন ডুবে গেছে, জ্বালা নষ্ট হয়ে গেছে, আর অনেক ঘর বাড়িতে পানি ঢুকছে, আর রোড দিয়ে হাঁটতে পারতেছি না।
অপরদিকে প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলের স্রোতে জোয়ারভাটার খাল বেরুলিয়া খালের বিভিন্ন অংশে ভাঙন সৃষ্টি হয়েছে। এতে রাউজান পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে প্রায় এক কোটি বিশ লাখ টাকা ব্যয়ে সদ্য নির্মাণ কাজ শেষ হওয়া মাওলানা আফজল সড়কের মাটি সরে ধসে গেছে গাইডওয়াল। এই সড়কটির কিছু অংশ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এছাড়া রাউজান পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্থানে বেরুলিয়া খাল ভেঙে ফসলি জমি ও সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখন আমরা পানিতে অনেক কষ্ট পাচ্ছি। এখন জুমার নামাজ পড়তে যাচ্ছি, এখন নামাজ পাই কিনা এরকম সব নিয়ে, এই পানি নিয়ে আমরা অনেক মোকামিপাড়াবাসী অনেক কষ্ট পাচ্ছি।
News desk, Raozan T V.